আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যে মারা যাব, ছোট ঘাস ফুলের জন্যে, একটি টলমল শিশির বিন্দুর জন্যে। আমি হয়তো মারা যাব চৈত্রের বাতাসে উড়ে যাওয়া একটি পাপড়ির জন্যে, এক ফোঁটা বৃষ্টির জন্যে। আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যে মারা যাব, দোয়েলের শিসের জন্যে, শিশুর গালে একটি টুলের জন্যে। আমি হয়তো মারা যাব কারো চোখের মণিতে গেঁথে থাকা এক বিন্দু অশ্রুর জন্যে, এক ফোঁটা রৌদ্রের জন্যে। আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যে মারা যাব, এক কোণা জ্যোৎস্নার জন্যে, এক টুকরো মেঘের জন্যে। আমি হয়তো মারা যাব টাওয়ারের একুশ তলায় হারিয়ে যাওয়া একটি প্রজাপতির জন্যে, এক ফুটো সবুজের জন্যে। আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যে মারা যাব, খুব ছোট্ট একটি স্বপ্নের জন্যে, খুব ছোট্ট দুঃখের জন্যে। আমি হয়তো মারা যাব কারো ঘুমের ভেতরে একটি ছোট্ট দীর্ঘ শ্বাসের জন্যে, এক ফোঁটা সৌন্দর্যের জন্যে। হুমায়ুন আজাদ খুব সুন্দরভাবে এই জীবনের মানে ছোট ছোট আনন্দটাকে দারুণভাবে উনি তুলে ধরেছেন। আসলে জীবন এমনই। আসলে বাংলার রূপ, প্রকৃতি, বৈচিত্র্য আমাদের দারুণভাবে বিমোহিত করে। এই যে দেখেন হংসপাল ঘুরে বেড়াচ্ছে, এসব দৃশ্য কিন্তু আপনি গ্রাম বাংলা ছাড়া আপনি কোথাও দেখতে পারবেন না। এই যে আমরা যাচ্ছি গ্রামের হাট বাজার সব কিছু দেখতে পারছি, অদ্ভুত ভালো লাগা আমাদের মধ্যে কাজ করছে। আসলে গ্রামের এই সকল ছায়া বা দৃশ্য দেখার জন্য অবশ্যই আপনাকে গ্রামে যেতে হবে। গ্রাম ছাড়া এরূপ দৃশ্য আপনি কোথাও দেখতে পারবেন না। আর ওই যে হুমায়ুন আজাদের কবিতার মতোই এসব দৃশ্যর মধ্যে হয়তো অনেক আনন্দ আছে, কিন্তু যারা বসবাস করে তারাও কিন্তু যথেষ্ট শান্তি নিয়ে, আনন্দ নিয়ে উপভোগ করে জীবন। কারণ এখানকার ফ্রেশ শাকসবজি, যাপিত জীবন, হয়তো অনেক কিছু অপ্রাপ্তি থাকতে পারে, অনেক কিছু না পাওয়ার বেদনা থাকতে পারে, তবে যে আনন্দ আছে, মানসিক শান্তি বলেন, অল্পতেই পরিতৃপ্তি বলেন, সেটা আপনি গ্রাম ছাড়া কোথাও খুঁজে পাবেন না। আর গ্রাম মানেই হচ্ছে অদ্ভুত সুন্দর কিছু দৃশ্য অবলোকন করা যায়, যেটা উপভোগ করার জন্যে আপনি একবার নয়, বারবার, শতবার আপনার গ্রাম আপনাকে টানবে। এই যে রাস্তার মাঝ দিয়ে আমরা যাচ্ছি, রাস্তার মধ্যেই তাদের জীবনে অনেকটা সময় অতিবাহিত হয়। এই রাস্তাই তাদের জীবন জীবিকার অংশ, ধান চাল শুকানোর স্থান, মাছ ধরার স্থান। এই যে হাওর মানেই হচ্ছে প্রচুর মাছের সমাগম, বর্ষাকালে মাছ আর শীতকালে ধান উৎপাদন হয় এখানে। ছয় মাস এখানে পানির নিচে নিমজ্জিত থাকে। বাকি ছয় মাস ছয় মাস এখানে ধানের আবাদ, চাষাবাদ হয়। একদম খুব কাছ থেকেই টলমলে পানি দেখেই মন চায় যেন লাফিয়ে ঝাঁপিয়ে গোসল করি। তীব্র তাপদাহে এসব পানি খুব শীতল থাকে এবং খুব উপভোগ্য হয়, গোসলটাও খুব মজার হয়। আপনারা যদি চান তাহলে অবশ্যই ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।